বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে গোহারা হারার পরে অনেকেই প্রশ্ন তুলছে লিটন কুমার দাস কেন একাদশে? লিটন কুমার দাসকে শুধুমাত্র কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে। আমি দেখলাম যে not out Noman এ কি খেলা বোঝে, এর নাকি তেষট্টি বছর বয়স, এতদিন ধরে আপনার খেলা নিয়ে সাংবাদিকতা করে কি খেলা বোঝে আমার মাথায় আসে না। শুধুমাত্র লিটন কুমার দাসকে কাঠগড়ায় দাঁড় করালে হবে না। ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ কি খেললো, তাওহিদ হৃদয় কি খেললো, এটা কোথায়? আপনার কি কি জবাব দিবেন? এই খেলার, এই শর্ট খেলার এইভাবে আউট হওয়ার জবাব আসলে আমার কাছে নাই। শুধুমাত্র লিটন কুমার দাসকে কাঠগড়ায় দাঁড় করালে হবে না, সবাইকে ফুলের মালা দিতে হবে। ওদেরকে ধুতরা ফুল, যেন তেন ফুল না, ধুতরা ফুলের মালা তাদের গলায় পরিয়ে দিতে হবে। আলোচনা করব এই ভিডিওতে লিটন কুমার দাস কিংবা এনামুল হক বিজয় কোন ফরম্যাটে ভালো খেলে আর কোন ফরম্যাটে তাদেরকে সুযোগ দেওয়া হয়, কেনই বা দেওয়া হয়। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম লিটন কুমার দাসকে যেভাবে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে বিভিন্ন সাংবাদিক, সোশ্যাল মিডিয়ায় যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা, তাদেরকে কিছু কথা বলি। দেখেন, লিটন কুমার দাস ওয়ানডেতে দলে আসলে জায়গা হয় না, দলে জায়গা পায় না, এতে আমি দ্বিমত করি না, কারণ লিটন কুমার দাস লাস্ট সাত ইনিংসে করেছে ছয় রান, এর মধ্যে চারবার শূন্য রানে আউট হয়েছে, চারবার শূন্য রানে আউট হয়েছে, সে দলের জায়গা পায় না। লিটন কুমার দাস বরাবরই টেস্টে ভালো করে। কেন ভালো করে তার পিছনে যুক্তি কি বুঝিয়ে দিচ্ছি। দেখেন, লিটন কুমার দাস নতুন বলে নতুন বলে কখনোই সে ভালো করতে পারে না। বলটা যখন পুরানো হয় লিটন কুমার দাস ভালো করে। তার এক্সাম্পল দেখেন আপনি, লিটন কুমার দাস টেস্টে কয় নাম্বারে ব্যাট করে? পাঁচ নাম্বার কিংবা ছয় নাম্বারে ব্যাট করে, তখন ওভার হয়ে যায় চল্লিশ প্লাস কিংবা পঞ্চাশ প্লাস, তাই তো? বলটা তখন পুরনো হয়, পুরনো হলে কি হয়, বলটা লিটন কুমার দাস ভালো খেলতে পারে। নতুন বলের সুইং, নতুন বলের কাট লিটন কুমার দাস বুঝতে পারে না, খেলতে পারে না। এতে আমি অস্বীকার করি না যে লিটন কুমার দাসের ওয়ানডেতে অন্তর্ভুক্তি আমি নিজেও সাপোর্ট করি না এবং তাকেও আমি সাপোর্ট করতেছি না, বাট শুধুমাত্র লিটন কুমার দাসকে এখানে বলির পাঠা বানানো হচ্ছে যে লিটন কুমার দাস লাস্ট আট ম্যাচে দশ রান করে, ছয় ম্যাচে পাঁচ রান বা সাত ম্যাচে ছয় রান করার পরে কেন দলে জায়গা নিল? লিটন কুমার দাসের কারণেই বাংলাদেশ দল হেরে গেছে। শুধুমাত্র লিটন কুমার দাসের কারণে বাংলাদেশ দল হেরে গেছে সেইটা আমি মানতে নারাজ। আমি মানতে রাজি আছি যে লিটন কুমার দাসের একাদশেই জায়গা হওয়ার কথা না, যেহেতু তার পারফরমেন্স এত খারাপ। নির্বাচকরা কি করে?
যে প্লেয়ার টেস্টে ভালো তাকে কেন ওয়ানডেতে সুযোগ দিতে হবে? যে প্লেয়ার টেস্টে রান করতেছে তাকে ওয়ানডেতে এনে তাকে নিয়ে ট্রোল করার সুযোগটা করে দেওয়া কেন? এই সুযোগটা করে দিচ্ছে নির্বাচক। তাদের যুক্তি কি? যেহেতু লিটন কুমার দাস টি টোয়েন্টিতে খেলবে, টি টোয়েন্টির অধিনায়ক, সেহেতু তাকে আমরা ওয়ানডেতেও খেলাই। ওয়ানডেতে তার ফর্মে থাকতে হবে, রান থাকতে হবে। ওয়ানডে তার রান নাই, তাকে কেন খেলাবেন? এবার আসেন এনামুল হক বিজয়। যদিও ওয়ানডেতে এনামুল হক বিজয় নাই, কেন নাই তার ব্যাখ্যা কি সেটা আমার জানা নাই। অনেকে বলবেন দেখছি তো টেস্টে ভাই এই রান করছে, এক ম্যাচে করছে আপনার চার রান, প্রথম ইনিংসে শূন্য, সেকেন্ড ইনিংসে চার, দ্বিতীয় টেস্টে আবার শূন্য, আবার উনিশ রান। কেন আপনি তার কথা বলবেন? দেখেন, এনামুল হক বিজয় সে ঘরোয়া লিগে এবং আপনার ডোমেস্টিক যেই টুর্নামেন্ট হলো এনসিএল, তারপরে ডিপিএল, সব কিছুতে খেলেছে, ভালো রান করেছে। কোন ফরম্যাটে খেলেছে? ওয়ানডে ফরম্যাটে। ওয়ানডে ফরম্যাটে যখন একটা ব্যাটসম্যান রান করে, আপনি তাকে কেন টেনে এনে টেস্ট দলে জায়গা করে দিবেন? সে তো টেস্টে ওই রকম রান করে নাই, রান করেছে টেস্টেও তার রান অনেক বেশি অন্যদের তুলনায়। নাইম শেখ এবং এনামুল হক বিজয় লাস্ট তিন বছরে প্রতিযোগিতা দিয়ে রান করছে, ডোমেস্টিকে প্রতিযোগিতা দিয়ে রান করছে এনামুল হক বিজয় এবং নাইম শেখ। এখন এনামুল হক বিজয় ওয়ানডেতে ভালো খেলে, ওয়ানডে তার আপনি ইয়া দেখেন, স্কোর দেখেন, সন্তুষ্টজনক। কিন্তু তাকে যখন দেখলো যে সে ওয়ানডেতে ভালো করছে, সামনে টেস্ট ম্যাচ, তাকে তাড়াহুড়া করে এনে কি করলেন, আপনি টেস্ট দলে অন্তর্ভুক্ত করে দিলেন। তো টেস্টে একটা ফরম্যাট আর টেস্ট একটা ফরম্যাট আর ওয়ান ডে আরেকটা ফরম্যাট, দুই ফরম্যাটের মধ্যে তো আপনার পার্থক্য আছে, ব্যাটিং অ্যাপ্রোচ আছে, different approach totally. One day আর টেস্ট ক্রিকেট আপনার এক জিনিস না, সেই জিনিসটা সিলেক্টরদেরকে বুঝতে হবে। একটা প্লেয়ার টেস্টে আপনার ভালো করলে তাকে সুযোগ দিয়ে দিচ্ছেন ওয়ান ডেতে, আরেকটা প্লেয়ার ওয়ান ডেতে ভালো করলে তাকে সুযোগ দিয়ে দিচ্ছেন আপনি টেস্টে। এটা কোন ধরনের বিচার, এটা কোন ধরনের নির্বাচন, আমার মাথায় আসে না। এনামুল হক বিজয়কে তার কেরিয়ারটা টোটালি শেষ করে দেওয়ার জন্য শেষ করে দিচ্ছে অলরেডি। আর কিছু কন্টেন্ট ক্রিয়েটর তো আছেই যারা বসেই আছে এগুলো নিয়ে ভিডিও বানানোর জন্য, পচানোর জন্য। তারা এটা চিন্তা করে না তার এই ভিউর জন্য যে ভিডিওটা বানাচ্ছে, পচাচ্ছে, তার কেরিয়ারটা, ওই প্লেয়ারটার কেরিয়ারটা শেষ হয়ে যাচ্ছে, সেদিকে কারো মনোযোগ নাই। এনামুল হক বিজয় বলেন, লিটন কুমার দাস বলেন, এটা কাদের সম্পদ? অনেকে বলবেন এরা সম্পদই না, তো আনেন অন্য কাউকে আনেন এই জায়গায়। কি আছে আপনার প্লেয়ার তৈরি করছেন লাস্ট পনেরো বছরে, কাকে তৈরি করছেন? কাউকে না।
টুর্নামেন্ট হয় বাংলাদেশে? কয়টা টুর্নামেন্ট হয় বাংলাদেশে? যত প্লেয়ার আছে ইন্ডিয়াতে তার চাইতে বেশি টুর্নামেন্টে ওরা খেলে, তার চাইতে বেশি ওরা টুর্নামেন্টে খেলে। বাংলাদেশে যত প্লেয়ার আছে, বছরের কথা বলতেছি আমি, এক বছরে তার চাইতে বেশি টুর্নামেন্ট তারা খেলে। আর বাংলাদেশ কয়টা টুর্নামেন্ট খেলে, কয়টা প্লেয়ার আপনি উঠিয়ে আনছেন লাস্ট পনেরো বছরে? ঘুরিয়ে ফিরিয়ে তো আপনি তাদেরকেই সুযোগ দিতে হচ্ছে, কারণ তারাই রান করতেছে, অন্য প্লেয়ার নাই কিংবা রানও করতে পারতেছে না। সুতরাং তাদেরকে আপনার খেলাতে হবে। এনামুল হক বিজয় ওয়ানডেতে ভালো প্লেয়ার ছিল বা ভালো প্লেয়ার এখনও আছে, তাকে ওয়ানডেতে সুযোগ দেওয়া দরকার ছিল, কিন্তু তাকে টেস্টে সুযোগ দিয়ে তার কেরিয়ারটা হুমকির মুখে ফেলে দিলেন। এখন লিটন কুমার দাসকে টেস্টে ভালো করলো, ভালো করার পরে আপনার দলে নিয়ে আসলেন ওয়ানডেতে, যেই ওয়ানডেতে তার রান নাই, লাস্ট আটটা ম্যাচে তার দশ রান না এগারো রান, লাস্ট সাতটা ছয়টা ম্যাচে তার রান হচ্ছে পাঁচ, যার মধ্যে দুইটা আপনার চারটা আপনার ডাক জিরো মারছে। তো সেই জায়গায় সে তাকে দলে কেন অন্তর্ভুক্ত করবেন? কিন্তু আমি বলতে চাচ্ছি শুধুমাত্র ওয়ানডেতে লিটন কুমার দাসকে কালকের যে গোহারা হারলো, শুধুমাত্র লিটন দাসকে আপনি কেন কাঠগড়ায় দাঁড় করাবেন? তাওহিদ হৃদয় লাস্ট পাঁচ ম্যাচে কত রান করছে? তাওহিদ হৃদয় লাস্ট পাঁচ ম্যাচে কত রান করছে? সেই দিকে কারো খেয়াল নাই। তাওহিদ হৃদয় আপনার আরব আমিরাতের সাথেই তো রান করতে পারে নাই, আরব আমিরাতের সাথেই তো ব্যর্থ, তাহলে সেটা আনবেন না। শুধুমাত্র একজনকে কাঠগড়ায় দাঁড় করানোর কোনো ইয়ে আমি দেখি না আসলে। যেভাবে বাংলাদেশ খেলছে, এক কথায় এর কোনো জবাব মানে আমার কাছে নাই যে এটা কোন ধরনের খেলা খেলছে। একশোতে আপনার এক উইকেট, একশো পাঁচ রানে আট উইকেট, এই যে সাতটা উইকেট গেল, ওরা যদি এত ডিফেন্সিভ না খেলে একটু মার মুখেও খেলতো, বলাররা আরেকটু ভয় পেত, লাইন লেন্থটা একটু এলোমেলো হয়ে যেত, দুই একটা চার ছয় মারলে। কিন্তু সেদিকে বাংলাদেশ যায় নাই, উইকেট চলে গেছে। ডিফেন্সিভ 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 তো আপনি খেলতে পারছেন না, ডিফেন্স করে তো আপনি নিজেকে রক্ষা করতে পারছেন না, উইকেট বিলিয়ে দিয়ে আসছেন, তাহলে কেন আপনি এত ডিফেন্সিভ খেলবেন? সুতরাং একজনকে ট্রল করে, একজনকে হাসাহাসি করে একজনকে নিয়ে তার কেরিয়ার নষ্ট করার কোনো মানে আমি দেখি না। হ্যাঁ, লিটন কুমার দাস হয়তো সামনের ম্যাচে খেলবে না, তাকে খেলানোর জন্য শামীম হোসেন পাটোয়ারিকে বসিয়ে রাখা হয়েছে। অনেকেই বলছেন শামীম হোসেন পাটোয়ারি যদি থাকতো, উম ভাই ছিল তো আরব আমিরাতের সাথে কত রান করছে, কত রান করছে, রান করতে পারছে? করতে পারেনি। শুধু একজনকে দোষারোপ করে তার কেরিয়ারটা নষ্ট করার কোনো মানে হয় না।